Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো টাইটেল থাম্বনেল দেখে তোমরা সবাই বুঝতে পেরেছো আজ ভিডিওটা কিসের উপরে। তো ঝটপট ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদের সবার কাছে অনুরোধ রইল। তো ফুল রেডি সেডি হয়ে নিয়েছি, আর আমরা এখন দেখো বেরিয়ে পড়লাম। আমরা আজ স্নান করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, তার আগে আমরা অবশ্যই খেয়ে নেব, প্রচণ্ড খিদে পেয়েছে। আর খেয়ে নিলে অবশ্যই ভালো হবে, যত লেট হোক আর লেট হলে হবে, আর খিদেটা পাবে না। তো আমরা আগে খেয়ে নেব। তো দেখো আমরা চলে এসেছি হোটেলে। আমাদের হোটেলের সামনেই ছিল এই হোটেলটা। কি বলবো, প্রথমেই দেখো আমরা এগুলো নিয়েছি। তো এত বাজে আমরা বুঝতে পারিনি, মানে গলদা চিংড়ির মালাইকারি সেটা এত বাজে হয়েছে, আর কাতলা মাছের কালিয়া ছিল, সেটাও এত বাজে, একদম বাজে খেয়েছি। আর অন্যান্য আইটেমগুলো ভালো থাকলেও ওই দুটো আইটেম একদমই বাজে হয়েছে। তো কিছু করার নেই। আমার হোটেলটার নাম মনে আসছে না, যে অবশ্যই মনে থাকলে আমি তোমাদের জানিয়ে দিতাম। তোমরা যদি দীঘায় যেতে তো ওই হোটেলটা একদমই খেতে না। তো কি করা যাবে, আমার ঠিক মনেই আসছে না। আর দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা চলে এসেছি। আর দেখো আমি আস্তে আস্তে জলের দিকে নামছি, সবাই স্নান করছে।
চারিদিক।
আর এটা হচ্ছে নিউ দীঘা। আমি প্রথমেই বলেছি আমরা নিউ দীঘাতে স্টে করেছি। তো ওখানেই দেখো আমাদের হেঁটে বড়জোর 7 মিনিট কি 8 মিনিট হবে, না তাও বেশি বললাম, 5 মিনিট হবে আমাদের হোটেল থেকে।
মাথা ডুবিও না, ঠিক ডুবিও না,
তো আমরা চলে এসেছি।
হুম, ডুবিও না।
আর দেখো খুব মজা করছি আমি, তো তোমরা দেখতে থাকো।
অত জল ঢোকাচ্ছি কেন? কেন এভাবে হবে?
প্রথমের দিকে ঢেউ না এলেও লাস্টের দিকে কিন্তু ঢেউ ভালোই ছিল। তোমাদের হয়তো দেখাতে পাচ্ছি না ঠিকঠাক করে। তো দেখো সবাই কিন্তু বেশ আনন্দই করছিল, আর আমরাও খুব আনন্দ করছিলাম। তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। আর ঢেউটা একটু দূরের দিকে ছিল, তো আমরা লাস্ট পর্যন্ত যেতে পারিনি, কিন্তু মাঝামাঝি জায়গায় গেছিলাম।
চলো প্লিজ চারিদিকটা নিয়ে নিবা। এবার কি হয়েছে? কতদূর কতদূর হয়েছে? চলে এসো, আমার কান বন্ধ গেছে।
এরম না কেন দেখি দেখাচ্ছে কিনা দেখি। কিছু করে কোথায় যাচ্ছে?
এইটার মধ্যে কি ছিল? ভিজে গেল তো।
জল থেকে না না বলে করে মোটামুটি যাওয়াটা করলাম আমরা। ঠিক আছে, 10 মিনিট 10 15 সেকেন্ড হয়েছে তো, থাকবে আর না।
আমরা এভাবেই আনন্দ করতে থাকি, আর ভিডিওটা বাড়ালাম না। তো এখনকার মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভ্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো চলো দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগে। তো টাটা।